ও মানিক, হঠাৎ কি ব্যাপার?
একটু দরকার ছিল, ভেতরে আসবো?
না না, ওখান থেকেই বল না, কি দরকার?
ওই সামনে শনিবার আমার ছেলের জন্মদিন তো, তাই নেমন্তন্ন করতে এলাম।
ও নেমন্তন্ন, তা বাইরে দাঁড়িয়েছিস কেন? আয় আয়, ভেতরে আয়, ভেতরে আয়, ভেতরে আয়। হ্যাঁ, কি যেন বলছিলি?
সামনে শনিবার আমার ছেলের জন্মদিন, ওই দিন সন্ধ্যাবেলায় তুই আর তোর ছেলে চলে যাস কিন্তু, দুটো ডাল ভাত খেয়ে ছেলেকে আশীর্বাদ করে আসিস। আর হ্যাঁ, বাড়ির সবাইকে বলতে পারলাম না, কিছু মনে করিস না। পাড়ার সব বাড়িতেই তো বলছি, ওই একজন দুজন করেই বলছি। তোর বাড়ি থেকে তুই আর তোর ছেলে চলে যাস।
আচ্ছা ঠিক আছে, দুজনের জন্য আবার রান্না করতে হবে? না, সবার নেমন্তন্ন নিতে হবে। ও ভালো কথা, আমার মা কিন্তু আমাদের সাথে থাকে না, উনি কিন্তু আলাদা থাকেন, তাই ওনাকে একটু আলাদা করে বলিস। হ্যাঁ, নাহলে আবার রাগ টাগ করতে পারে, ভাববে হয়তো পাড়ার সকলকে বললো অথচ আমাকে বললো না।
কাকিমা আলাদা থাকেন? আচ্ছা ঠিক আছে, আমি যাওয়ার সময় বলে যাবো।
তুই আমার ছোটবেলার বন্ধু তো, তাই নিজের মনে করে বললাম, অন্য কেউ হলে বলতাম না।
না না ঠিক আছে, বলে ভালোই করেছিস, সত্যি তো, না বললে কাকিমা আবার কি ভাবতো।
সেটাই তো। ও আর একটা কথা, তুই হয়তো জানিস না, বলতেও খারাপ লাগছে, কাউকে আবার বলিস না যেন।
না না, কি হয়েছে বল, কাউকে বলবো না।
হুম, বলছি তোর বৌদিও কিন্তু আমার সাথে থাকে না।
সে কি, বৌদি আলাদা?
হ্যাঁ, আমার সঙ্গেও কোনো সম্পর্ক নেই, ও ওকে একটু আলাদা করে বলিস।
সবাই আলাদা, তার মানে চারজন তিনটে গিফট নিয়ে যাবে? ঠিক আছে, আমি তাহলে যাওয়ার সময় কাকিমাকে বলে যাব, বৌদিকে বলে যাব।
এই একটু বস, আমি একটুখানি চা করে নিয়ে আসি।
আরে না না, এখন আর চা করতে হবে না, আর অনেকগুলো বাড়িতে যেতে হবে তো।
না না, ও কথা বললে তো হবে না, এতদিন পরে তুই আমার বাড়িতে এলি, চা না খাইয়ে তো তোকে আমি ছাড়বই না।
আরে এত ব্যস্ত হচ্ছিস কেন, বললাম তো ওইসবের দরকার নেই।
দরকার নেই বললেই হবে, চা তো তোকে খেতেই হবে।
আচ্ছা ঠিক আছে, এত করে বলছিস যখন, তবে একটু তাড়াতাড়ি করিস, আবার অনেকগুলো বাড়িতে যাবো তো।
দেখেছিস, তোকে একা বসিয়ে রেখে আমি চা করতে যাচ্ছি, আমার মাথাটা একেবারে গেছে। তুই যে এখানে একা বসে থাকলে বোর হবি সেটা পর্যন্ত আমার মাথায় নেই। এদিকে ওদের যে কাউকে চা করতে বলবো তারও তো কোনো উপায় নেই, কথা বলি না যে। যাক, চা খাওয়াটাই তো বড় কথা নয়, মানুষের বাড়িতে মানুষ এলে কথা বলাটাই তো বড় কথা, তাই না বল?
হ্যাঁ হ্যাঁ তা তো ঠিকই। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি রে। হ্যাঁ,
এই যাবি কি রে? বস বস, তোর সঙ্গে কথা বলবো বলে তো আমি চা করতে গেলাম না, আর তুই চলে যাবি। এই শোন না, সেদিন একটা নেমন্তন্ন বাড়িতে গিয়েছিলাম বুঝলি, এত বড় একটা প্রেজেন্টেশন নিয়ে। যখন ভেতরে ঢুকছি সবাই আমার দিকে হা করে তাকিয়ে আছে। একজন তো বলেই ফেললো, দাদা আপনি কি অন্য গ্রহের থেকে এলেন নাকি? আমি বললাম কেন? উনি বললেন আজকাল কেউ প্রেজেন্টেশন নিয়ে নেমন্তন্ন খেতে আসে নাকি, ওসব ওল্ড ফ্যাশন, অনেকদিন আগেই বন্ধ হয়ে গেছে। কি বলবো ভাই, ভীষণ লজ্জা পেয়েছিলাম। তারপর যেই প্রেজেন্টেশন দিতে যাব অমনি বাড়ির লোক বলে কি, এসব কি নিয়ে এসেছো, এসব কি এখন চলে নাকি, ওসব কয় বন্ধ হয়ে গেছে, ওটা ওই পাশে রেখে দাও, খাওয়া দাওয়া করে তারপর যাওয়ার সময় নিয়ে যাবে। কি যে লজ্জা পেয়েছি ভাই, সে আর কি বলবো। লজ্জা তো আমি ভালো করে খেতেই পারিনি, মাত্র এই এইটুকুনি খাসির মাংস খেয়েছি,
এইটুকু মাত্র? হ্যাঁ, এইখানে আর কতটা হবে, কেজি দেড়েক হবে।
বড় জোর দুই কেজি। তাহলেই বোঝ কিরকম লজ্জাটা পেয়েছিলাম।
হ্যাঁ, ভীষণ লজ্জা। তারপর আর কিছু খাসনি বুঝি?
হ্যাঁ, ওই মিষ্টি কুড়িটা মতো, নেহাত সুগারের দাঁত আছে বলে তাই। আমার ছেলে তো শুনে হাসতে হাসতে বলছে, বাবা ওই কুড়িটা মিষ্টি তো আমি তিনবার মুখে ঢুকালেই শেষ হয়ে যাবে।
হ্যাঁ তা তো ঠিকই, ঠিকই তো, এইটুকু খাবার কেউ খায় নাকি?
তাহলেই বোঝ কিরকম লজ্জাটা পেয়েছি।
হুম, ভীষণ লজ্জা।
তারপর থেকে আমি আর কোথাও প্রেজেন্টেশন নিয়ে যাই না। তা তোরাও তো প্রেজেন্টেশন নিচ্ছিস না, তাই তো?
প্রেজেন্টেশন
জানতাম নিবি না, ওসব ওল্ড ফ্যাশন এখন চলে নাকি?
কি কেস? ভাও খাওয়ার ধান্দা, দাঁড়া খাওয়াচ্ছি।
বলছি মেনুতে খাসি থাকছে তো নাকি?
হ্যাঁ খাসি? হ্যাঁ খাসি তো থাকবেই, এই দুশো জনের মতো লোক বুঝলি, আশি কেজির মতো খাসির অর্ডার দিয়েছি, হয়ে যাবে না বল?
আশি কেজি হয়ে যাবে। এই বলছি, মেনুতে আর কি কি থাকছে রে?
থাকছে মানে কি নেই সেটা বল। ছেলের বারো বছর বলে কথা, উড়িয়া ঠাকুর দিয়ে রান্না করছি, সব আয়োজন কমপ্লিট। কিন্তু দুদিন আগে বুঝলি আত্মীয় স্বজন অনেকে ফোন করে বলল সবার এখন হাই কোলেস্টেরল, খাসিটা বাদ দেওয়া মানে
কিন্তু মানে
মানে আর কি, সবার স্বাস্থ্যের কথা চিন্তা করে খাসি বাদ।
খাসি বাদ?
আর বলিস না, মুরগি মুরগি মুরগি, খাসি বাদ দিয়ে মুরগি।
ও মুরগি,
হ্যাঁ রে, আমার ছেলের আবার মাটনের থেকে চিকেনটা বেশি পছন্দ। ওই তো বললো বাবা চিকেন করো।
হ্যাঁ মুরগিরও ভালো ভালো আইটেম হয়।
ওরে মুরগি বলিস না, মুরগি বলিস না, বল চিকেন, ওটা ওল্ড ফ্যাশন।
হ্যাঁ
তা চিকেনের কি কি আইটেম হচ্ছে জানিস?
কি
চিলি চিকেন, চিকেন কষা, chicken kebab, chicken tandoori, chicken biryani, chicken dhaniya.
এত কিছু?
কি লোভ হচ্ছে শুনিয়া?
না না,
হুম, হচ্ছে হচ্ছে হচ্ছে। আরো কত রকম চিকেন আইটেম জানিস? আমার ছেলে তো গড় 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 করে নাম বলে গেল, আমি তোর বাপের জন্মে এসব নাম শুনিনি।
আজকালকার ছেলেপুলে।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপর বুঝলি বোনের বাড়িতে ফোন করে বললাম, দেখ বোন, খাসি তো হচ্ছে না, অনেকের অনেক রকম সমস্যা, তাই মুরগি হচ্ছে। ওরা তো শুনেই বলল, দেখ মুরগি হলে আমরা কিন্তু কেউ যাব না।
কেন
আরে ওরা তো আবার নতুন দীক্ষা নিয়েছে, তাই মুরগির ছোঁয়া খায় না, এমনকি মুরগি হলে সে বাড়িতেই যায় না।
তাহলে?
তাহলে আর কি, মুরগি আউট, মাছ ইন।
মা
ও মা, মাছ শুনে এরকম হা করে গেলি কেন? বাঙালির সেরা খাবারই তো মাছ।
হ্যাঁ তা তো ঠিকই, তাছাড়া মাছেরও তো অনেক রকম ভা
ভালো ভালো আইটেম হয় তাই তো,
হ্যাঁ
সর্ষে ইলিশ, পাবদা মাছের ঝোল, দই কাতলা, রুই মাছের কালিয়া, ভেটকি মাছের পাতুরি, ফিশ ফ্রাই, মানে মাছের যত রকম ভালো ভালো আইটেম হয় আর কি।
এই সব করবি?
হ্যাঁ সব করব।
বাহ।
ঠিক তখনই শ্বশুর বাড়ি থেকে ফোন এলো। ও বাড়ি থেকে ফোন করে বলল, দেখো বাবা মানিক, শনিবার কিন্তু আমরা সব নিরামিষ খাই, মাছ মাংস হলে কিন্তু আমরা কেউ যাব না। ব্যাস, মাছ মাংস সব ক্যান্সেল, ঠিক হলো নিরামিষই হবে। শ্বশুরবাড়ির আদেশ বলে কথা, সে কি আর অমান্য করা যায়?
না তবে নিরামিষ, হ্যাঁ নিরামিষের মধ্যেও কিন্তু ভালো ভালো আইটেম আছে।
হ্যাঁ তা তো আছেই, কিন্তু আমার বউ পরিষ্কার বলে দিয়েছে জন্মদিনে নিরামিষ হলে আমি বাড়িতে থাকবো না। আমার একমাত্র ছেলের জন্মদিন, আর সেই জন্মদিনে নেমন্তন্ন করে খাওয়াবো কিনা নিরামিষ?
হ্যাঁ কথাটা তো ঠিকই, জন্মদিন আবার নিরামিষ খায় নাকি কেউ?
সেইটাই তো, তাই ঠিক করলাম খাসি, মুরগি, মাছ, নিরামিষ সব হবে, যার যেটা পছন্দ সে সেটাই খাবে।
বাবা বাবা বাবা, এই না হলে নেমন্তন্ন, এই কথা বলো ঠিকই, যার যেটা পছন্দ সে তো সেটাই খাবে।
সবই ঠিক ছিল বুঝলি হীরা, কিন্তু ওই চার রকম খাবার পরিবেশনের জন্য চারখানা আলাদা আলাদা ডাইনিং প্লেস বানানোর মতো জায়গা কোথাও পেলাম না, তাই সব কয়টা আইটেমই ক্যান্সেল করে দিলাম।
তাহলে মেনুতে কি থাকছে?
ওই ওল্ড ফ্যাশন আর নিউ ফ্যাশন দুটোই, পায়েস আর কেক।
তা ওই কেক আর পায়েসই বা রাখতে গেলি কেন? অনেকের তো আবার সুগার আছে, তারা তো আবার মিষ্টি জিনিস খেতে পারবে না।
হ্যাঁ ভালো কথা মনে করেছিস তো, এইটা তো ভেবে দেখিনি। তোরও তো আবার সুগার আছে তাই না?
না না খুব বেশি না, একটু একটু সবে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তুই এক কাজ করিস, বাড়ি থেকেই ভালো করে পেট ভরে খেয়ে যাস। এই শোন, যাস কিন্তু, না গেলে কিন্তু খুব রাগ করবো। আর তাছাড়া খাওয়া দাওয়াটাই তো আর বড় কথা না, সবাই মিলে একটু আনন্দ ফুর্তি করবো, সেটাই তো বড় কথা, তাই না? তাহলে যাই, কাকিমাকে আর বৌদিকে বলে যাই।
এই না না ওরা বাড়ি নেই, ওরা বাড়ি নেই, আমি বলে দেবো, তুই এখন যা।
সে কি রে, তুই তো বললি ওদের সাথে কথা বলিস না।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বুঝেছি, আচ্ছা ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আরে তাহলে বলবি কি করে? আরে আমি না হলে পরে এসে বলে দিয়ে যাবো ওখান।
না না তোকে আর আসতে হবে না, আমার ছেলে বলে দেবো খুনি।